প্রত্যেক বাড়ির থেকে যেন এবারের চোদ্দোই ফেব্রুয়ারি বেশি স্পেশাল হয়ে উঠেছিল, কারণ চোদ্দোই ফেব্রুয়ারি saraswati Puja আর ভ্যালেন্টাইন্স ডে দুটো কিন্তু একদিনে পড়েছিল। তো যাই হোক, আমরা কিন্তু সব কিছু ভুলে যাই কেমন তাড়াতাড়ি, তাই না? চোদ্দোই ফেব্রুয়ারি যে আমাদের আর একটা গুরুত্বপূর্ণ দিন, সেটা আমরা ভুলেই যাই। এই চোদ্দোই ফেব্রুয়ারি কি হয়েছিল তোমাদের হয়তো সবারই মনে আছে। যাই হোক, আমিও সব কিছু ভুলে গিয়ে একটু বিকেলের দিকে বেরিয়ে পড়েছিলাম। যাই হোক, কোথায় যাচ্ছি তোমরা দেখে বুঝতেই পারছো কোথায় চলে এসেছি, ইকো পার্ক। ইকো পার্কে এসে আমি তো অবাক, মানে এত ভিড়, এত ভিড়, আমি ভাবতেই পারিনি যে এত ভিড় হবে। ভেতরে ঢোকার আগে যে এরিয়াটা দেখতে পাচ্ছ, এই এরিয়াটাতে ভিড় থাকে কিন্তু সেরকমভাবে থাকে না। যাই হোক, সব থেকে তো বড় কথা হচ্ছে এখানে ঢুকে আমার মাথা ঘুরে গেছে, কারণ টিকিট কাউন্টার দেখে আমি ভাবছিলাম এই লাইন দিয়ে যদি টিকিট কাটি তাহলে কখন ঢুকবো আর কখন বেরোবো, ঢুকতে ঢুকতেই তো রাত হয়ে যাবে। তারপর তাও তো দৌড়ে দৌড়ে গেলাম, গিয়ে দেখি পাঁচ ছটা কাউন্টার, টিকিট কাউন্টার, তো কী হয়েছে, রেল স্টেশনেও হয়তো এত ভিড় থাকে না, শিয়ালদা হাওড়া স্টেশনে যতটা ভিড় না থাকে। এখানে ঢুকে আমি তো মানে ঘুরছি যে কোথায় লাইন দাঁড়ালে একটু তাড়াতাড়ি পাবো। তারপর ভেতরের দিকে ঢুকে গেলাম, ভেতরের দিকে ঢুকে দেখছি ছোট ছোট লাইনও আছে, যারা বুঝতে পারছে না কি করছে সবাই এসে প্রথমে যে লাইনটা আছে সেই লাইনটাতেই দাঁড়িয়ে পড়ছে। যাই হোক, সব শেষে টিকিট কেটে ভেতরে ঢুকে পড়লাম। আর ভিতরে ঢুকেও দেখছি বাপরে বাপ, ভেতরে তো মানে স্টেশনের মতনই, মানে পা রাখার জায়গা নেই এমনই অবস্থা। তো যাই হোক, সব কিছু কিনে খাবার টেরার কিনে একটা মাঠে বসে পড়লাম, বসে খাচ্ছিলাম আর চারিদিকে দেখছিলাম কে কীরকম সেজেছে আর কীরকম লাগছে কাকে। তো আমি দেখছি, আর আমার সঙ্গে গিয়েছিল আমারই রুমমেট, তো আমরা দুজনেই যাই, আমরা দুজনে খুব ঘুরতে ভালোবাসি। তো ঘুরে টুরে এলাম আর বসে বসে খাচ্ছি আর দেখছি, ভাবছি বাহ শাড়ি পরে এলেই ভালো হতো, দেখছি অনেকেই শাড়ি পরে এসছে। তো যাই হোক, আমি এখানে খেয়ে নিচ্ছি চিপস। তারপরে দেখো চিপস এতটা খাচ্ছি এতটা খাচ্ছি, এক প্যাকেট আমি প্রায় শেষের দিকেই শেষই করে দিয়েছি। তারপর দেখলাম ঘটি গরম আসছে, সেই ঘটি গরম দেখে আমি পাটা মেলে বসে পড়লাম। পাটা মেলে বসে আমি ঘটি গরমটাকে বললাম এদিকে এসো কাকু, তারপর ঘটি গরম দিয়ে গেল, সেটাও দেখো আমি খাচ্ছি। আর এটা কিন্তু আমড়া কুচি দিয়ে মাখিয়েছিল, খেতে কিন্তু খুব ভালো লাগছে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা আর তোমাদের ভ্যালেন্টাইন্স ডে আর saraswati Puja কেমন কাটলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর প্লিজ ফলো করে দিও, আর ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করে দিও।